I used to go there a lot with Steve.
মধুদা সোম থেকে শুক্র কলকাতায় রাত সাড়ে আটটায়, ঢাকায় রাত নটায়।
নিবেদন করছেন M D H Masala.
Class from A I S.
Thirty-three, thirty-four, टूटता ही नहीं है।
एक एक सफेद बाल न छांटो, पेश है shampoo based Godrej powder hair dye. We are now back with Dexter's Laboratory on Cartoon Network.
তোরা কে কি করবি আমি জানি না, চুয়েটে পরীক্ষা দিয়ে আমি কক্সবাজার বাসে উঠতেছি।
আমি তো ভাবতেছি পরীক্ষাই দিব না, সোজা কক্সবাজার চলে যাব।
ওহ, চুয়েটে চান্স না পেলে কি যে হবে রে।
তুই শালা হুদাই টেনশন করতেছিস, পরে দিকে ঠিকই বুয়েটে চান্স পেয়ে গেছিস। কিরে তোরা কি করবি রে?
অগো আর চিন্তা কি, বাপের টাকা আছে, দুইটাই প্রাইভেটে ঢুকবো।
উসমান, দেখো তো মানে কি খাবে, বিলটা নিয়ে ই করো তো, দেখো তো।
মামারা কি খাবেন আপনারা?
মামা তুমি আবার আইসো? ওই তোরা ওই কিছু অর্ডার দিয়ে পাঠা দিতে পার।
দেখ দোস্ত, লোকটারে দেখ, পুরাই না। দে দোস্ত, তোরে আমার অটোগ্রাফ দিই, এটা প্রতিদিন পানিতে ভিজিয়ে খাবি, দেখবি বুয়েটে চান্স পেয়ে গেছিস।
দে আমার অটোগ্রাফটা রাখ, বইয়ের মাঝে ভাঁজ করে রাখিস, বুঝছিস? এই পরীক্ষায় পাশ করে যাই, আমার দোয়া।
ওহ, মজা করিস না তো।
আরে মাম্মা বেল তো দিলাম না, ঠিক আছে, একদিন দেখবা আমার অটোগ্রাফের জন্য সবাই লাইন ধরছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? আপনার সাথে মিট করার ইচ্ছা আমার অনেক দিনের। আমি আপনার অনেক বড় একটা ফ্যান, আমাকে একটা অটোগ্রাফ দিবেন প্লিজ?